আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি এমবিবিএস ফোর্থ ইয়ার। তো তোমরা জানো যে আজকে আটই জানুয়ারি, আর মাত্র তোমার মানে আর মাত্র নয় দিন পরে কিন্তু আট দিন পরে কিন্তু তোমার মেডিকেল অ্যাডমিশন শুরু হয়ে যাবে। সতেরোই জানুয়ারি তোমার মেডিকেল অ্যাডমিশন, শুক্রবার সকাল দশটায়। তো আসলে এই মুহূর্তে তোমাদের অনেকের ডিপ্রেশন, টেনশন, এমনকি ঘুম হচ্ছে না, খাবারে খাবার দাবার ঠিক মতো হচ্ছে না, এমনকি সর্বক্ষণ তোমার টেনশন হচ্ছে, মানে মনে হচ্ছে যে তুমি কিছুই পারতেছো না, সব ভুলে গেছো, এমনকি মনে হচ্ছে যে সবকিছু তোমার কাছে নতুন মনে হচ্ছে। তো এটা আসলে স্বাভাবিক, আসলে কিছুই নতুন না, তুমি সব পারো ইনশাল্লাহ, সব পারবা। টেনশনের কারণে, ডিপ্রেশনের কারণে এমনটা হয়ে থাকে, এটা আমাদের সময় হয়েছিল। তো এই মুহূর্তে তোমার আসলে কি কাজ, এই মুহূর্তে তুমি দাগানো লাইনগুলি আবার বারবার রিভিশন দিবা, পড়বা, শুধু এই একটা কাজই করবা, হ্যাঁ। আর সকাল দশটা বাজে একটা মডেল টেস্ট দিবা। তো আমি আসলে তোমাদের এখন মডেল টেস্ট নিচ্ছি, ফাইনাল মেডিকেল অ্যাডমিশনের ফাইনাল মডেল টেস্ট নিচ্ছি আমি। মানে আজকে হচ্ছে আট তারিখ, কালকে থেকে নয়, দশ, এগারো, বারো, তেরো, তারপরে হচ্ছে পনেরো, ইয়া তেরো, চোদ্দ, পনেরো, এই মানে প্রায় ছয়টার মতো মডেল টেস্ট নিব আমি তোমাদের। সময় আর আছে আট দিন, আমি ছয়টা মডেল টেস্ট নিব একশো মার্কে। তো প্রথম হচ্ছে জীববিজ্ঞান সাবজেক্ট ফাইনাল, মানে উদ্ভিদ বিজ্ঞান আর প্রাণী বিজ্ঞান মিলা মানে মিলিয়ে তারপরে একটা সাবজেক্ট ফাইনাল এক্সাম নিব তোমার তোমাদেরকে একশো মার্কে। তো আসলে তারপরে হচ্ছে তোমার রসায়ন মানে কেমিস্ট্রি প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে তোমার কেমিস্ট্রি সাবজেক্ট ফাইনাল এক্সাম নেবো আমি একশো মার্কে। তারপর হচ্ছে ফিজিক্স পদার্থবিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র, অর্থাৎ সাব পদার্থবিজ্ঞান সাবজেক্ট ফাইনালে একশো মার্কের পরীক্ষা নিব। তারপরে জিকে আর ইংলিশের উপরও আছে আমি একশো মার্কে এক্সাম নিব। তারপর হচ্ছে তোমার দুইটা মডেল টেস্ট নিব, ফাইনাল মেডিকেল মডেল টেস্ট মানে মডেল টেস্ট ওয়ান আর হচ্ছে মডেল টেস্ট টু। তো এই মোট ছয়টা এক্সাম আমি তোমাদেরকে নিব। তো সকাল দশটা বাজে, ঠিক সকাল দশটা বাজে আমার এক্সামের লিঙ্ক আমি দিয়ে দিব হোয়াটসঅ্যাপ গ্রুপে, মেসেঞ্জার গ্রুপে। সেখানে তুমি ঘরে বসে ঠিক সকাল দশটা এক্সামটা দিবা। তো আসলে দেওয়ার পরে আমার প্রশ্ন আসলে একদম মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন করি, এমনকি ওই প্রশ্ন যদি তুমি আশি মার্ক তুলতে পারো, ভাববা যে তোমার প্রস্তুতি ঠিক আছে, এমনকি তোমার ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। হ্যাঁ, আমার প্রশ্নগুলো একদম মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন। তারপর হচ্ছে তোমার মেরিট লিস্ট আমি সকাল মানে রাত্রি দশটা বাজে আমি মেরিট লিস্ট প্রকাশ করবো। তোমরা যারা আছো প্রায় এক হাজার স্টুডেন্ট আছে আমার এই মেসেঞ্জার গ্রুপ এমনকি হোয়াটসঅ্যাপ গ্রুপ মিলিয়ে। তো আসলে তুমি যদি এই এক্সামগুলো দিতে চাও ঘরে বসে, এখন যেহেতু কোচিং না কোনো কিছু নাই, তো অবশ্যই বইটা রিভিশন দিবা। একদিনে দুইটা বই রিভিশন দেওয়া আমার কিছু না, তুমি যদি আসলে তোমার তেরো চোদ্দ ঘন্টা পড়তে হবে, দুইটা বই রিভিশন দিতে হলে দুই পার্ট। তো এই এক্সামটা তুমি দিবা, তোমার অনেক উপকার হবে, কনফিডেন্স বাড়বে। কোচিং এর এক্সামগুলো অনেক কঠিন হয়ে থাকে, সেখানে তোমরা এক্সাম দিয়ে ডিপ্রেশনে পড়ে থাকো। তো আমার এক্সামগুলো দিলে তুমি তোমার প্রস্তুতিকে যাচাই করতে পারবা, এমনকি ভালো একটা প্রস্তুতি ইনশাল্লাহ হয়ে যাবে। আর এই আমার এক্সামের এই কারণে ফাইনাল মডেল টেস্ট ফ্রিতে, কিন্তু এটা কিন্তু পেড এক্সাম না, একদম ফ্রিতে আমি নিচ্ছি, তোমাদেরকে উপকার করতেছি, হেল্প করতেছি। তো আসলে এটা দেওয়ার পরে তুমি তোমার কনফিডেন্স ফিরে ফিরে পাবা, এমনকি তোমার বইটা একবার রিভিশন হয়ে যাচ্ছে সবগুলি বই। তো এই আর কি, শেষ মুহূর্তে আসলে তোমাদের জন্য আমি আমার পক্ষ থেকে এতটুকু আমি করতে যাচ্ছি। তো তোমরা যারা এক্সাম দিতে চাও, আমার ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো অথবা আমার ডিসপ্লেতে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো, এই নাম্বারে আমাকে নক দাও, আমি হোয়াটসঅ্যাপে তোমাদেরকে গ্রুপে অ্যাড করে দিব, এমনকি এক্সাম দেওয়ার সুযোগ করে দিব। হ্যাঁ, তো এই এক্সামটা তোমরা দিতে পারো, অনেক উপকার হবে তোমাদের। তো আশা করি সবাই বুঝতে পারছো? আর টেনশন ডিপ্রেশনের কোনো কারণ নাই, এটা এই মুহূর্তে হবেই। আল্লাহর উপর বিশ্বাস রাখো, নিজের উপর আত্মবিশ্বাস রাখো, আল্লাহর উপর ভরসা রাখো, আর হচ্ছে ইবাদত করো, জিকির করো, দুরূদ পড়ো, তারপরে হচ্ছে কোরআন তেলাওয়াত করো, নামাজ পড়ো, মোটামুটি আল্লাহকে ডাকো, তাহাজ্জুদ নামাজ পড়ো। এই কয়েকটা দিন তোমার জীবনের সবচেয়ে খারাপ সময় যাবে, হ্যাঁ, ঘুম আসবে না, খাবার দাবার হবে না, ডিপ্রেশন হবে, মনে মনে হচ্ছে যে তোমার প্রস্তুতি কিছু হচ্ছে না, মনে হবে যে আর কয়েকটা দিন যদি পরে মেডিকেল এডমিশন হতো তাহলে আমি হয়তো চান্স পেয়ে যেতাম, এরকম মনে হবে। তো আসলে সবকিছু ঠিকঠাক আছে, ডিপ্রেশনের কারণে তোমার হয়তো এরকম মনে হচ্ছে, তো এটা স্বাভাবিক, এটা সবার ক্ষেত্রে এরকম হয়। যারা ফার্স্ট টাইমার আছো আর যারা সেকেন্ড টাইমার, ওদের অভিজ্ঞতা আছে, ওরা আসলে সবকিছু বুঝে, সময় পেয়েছে, একবার অ্যাডমিশন দিয়ে অভিজ্ঞতা পেয়েছে, ওদের ভুলগুলি ওরা মানে শুধরাবার সময় পেয়েছে। তো এই ছিল, আমি তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।